নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন, আজকে আমি একটু বেলা করেই এসেছি, অনেকদিন পরে এলাম, শরীরটা ভালো ছিল না। এই ওয়েদারটা একদম ভালো না, যখন তখন বৃষ্টি হচ্ছে, যখন তখন আবার গরম হচ্ছে, ওই জন্য সবারই মানিকেরও একটু সর্দি মতন হয়ে গেছিলো। আর ওই জন্য মানে আবার দুদিন জানেন গরমের জন্য স্কুল ছুটি দিয়েছে, মানে সোমবার থেকে আবার স্কুল খুলবে। তা মানিককে বলি, ওর বাবা একটু মাছ এনেছে, মানিক আবার না যে আমাদের এটা জ্যান্ত মাছ, মানে খেতে ভালোবাসে। তা ওর বাবা কুমড়ো এনেছে, কুমড়োটা বেশ দেখতে ভালো, ওই জন্য কুমড়োটাকে একটু ওই যে এইটার মধ্যে বসে ভাজা করে নিচ্ছি কুমড়োটাকে। আর এদিকে মাছ দিয়ে আলু ডাঁটা ঝিঙে দিয়ে তরকারি করে, একটু ঝিঙে ছিল, ডাঁটাটা নিয়ে এসে কিন্তু ঝিঙেটা ছিল, ওই জন্য ঝিঙেটাও দিয়ে দিয়েছি। আর মাছের ঝাল করবো একটু, ব্যাস আর কিছু না। টমেটোর চাটনিটা আছে। আমি আবার একটু রিচটা কম খাই, মানে তেল মশলাটা না আমি খুবই কম খাই। যে এই যে এখানে করে রেখেছি, এই যে আনাজটা কেটে রেখেছি এখানটায়। পাঁচফোড়নটা দেওয়া, হ্যাঁ পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। এই দেখুন, আমি এই তেলের মধ্যে এই ঝিঙে আলু ডাঁটাটা দিয়ে দেবো। এক্ষুনি একটু বৃষ্টি হলো দেখুন, তারপরেই কত রোদ দেখুন, শুধু বাইরে বেরোনো যাচ্ছে না, এত রোদ। আর কতদিন হয়ে গেল আমি পুকুরে আর ছিপও ফেলি না, যেটু মাছ ধরবো সেটাও আর করছি না। নুনটা দিয়ে দিয়েছি, নুনটা দিয়ে দিয়েছি, একটু হলুদ দেবো। এই যে নুনটা দিয়ে দিয়েছি, একটু হলুদ দেবো, একটু লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো, নেড়ে নিই। এই যে নেড়ে চুড়ে ঢাকা দিয়ে দেবো। এবারে এদিকে অনেক কুমড়োটা ভাজা হয়ে গেছে, তাহলে মাছের ঝালটা বসিয়ে দেবো। দুটো কড়াতে বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। বড্ড রান্নাঘরে গরম লাগছে।
এই যে মাছের ঝালটাও হয়ে গেল প্রায়। আর এটা ঢাকা দিয়ে দিয়েছি তরকারিটা, এটা এক্ষুনি ফুটে যাবে। ফুটে গেলে একটু এই ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। আজকে তরকারিটা ফুটছে, গ্যাসটা একদম আস্তে করে দিয়েছি। আমি না তেল মসলা খুবই কম খাই, মানে যেইটুকু ঘরে যেরকম করে করলে হয় সেরকম করেই খাই। এটার মধ্যে আমি শুধু যে টমেটোটাই দিয়েছি, একটু লাল টমেটো দিয়েছি বলে এরকম রঙ হয়েছে, আর কিছু না। কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর টমেটো, আর এই নুন হলুদ যেমন দিতে হয় ওই যেরকমই দিয়েছি, আর কিছুই না। এটা ফুটে গেলে নামিয়ে দেবো, রান্না হয়েই গেছে প্রায়। আচ্ছা, তাহলে আমি রান্নাটা করে নিই, এখন রাখি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।